Netaji Subhash open university থেকে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা পিজি কোর্স প্রথম ও দ্বিতীয় বর্ষে পাঠরত, তোমরা প্রত্যেকেই প্রশ্ন করছো যে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা কবে থেকে শুরু হবে, আদৌ এই মাসে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা আর সম্ভব কিনা, আদৌ এই মাসে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা হবে কিনা। এর পাশাপাশি যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা প্রথম বর্ষে ও দ্বিতীয় বর্ষে পাঠরত, তোমাদের যে ফাইনাল পরীক্ষা হবে সেটা কি পুজোর আগে আদৌ হবে, বিশেষ করে ফার্স্ট ইয়ারদের, এবং সেকেন্ড ইয়ারদের কবে পরীক্ষা হবে সেটা কি পুজোর পরে হবে। তো ডিটেলস এই ভিডিওতে তোমাদেরকে জানাবো এবং এর পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখবো যে তোমাদের কিন্তু উভয় পরীক্ষা, অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা, দুটো পরীক্ষায় কিন্তু পিছিয়ে যাওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। তো সে বিষয়ে বিস্তারিত তোমাদেরকে বলবো। তার আগে প্রত্যেককেই প্রত্যেকবারের মতো রিকোয়েস্ট করবো, তোমরা যারা নতুন অবশ্যই মডার্ন স্টাডি সেন্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমাদেরকে যে বিষয়টি জানাবো সেটা হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা। তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের জুলাই মাসের মধ্যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা হবে এমনটাই শোনা যাচ্ছিল, এবং সেক্ষেত্রে কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ যেটা পিজি কোর্সের হওয়ার কথা ছিল ফার্স্ট ফেজ অলরেডি হয়ে গেছে, তোমরা প্রত্যেকেই জানো, এবং তোমরা জানো যে সেকেন্ড ফেজের একটা সুযোগ দেওয়ার সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে সেই সুযোগ কিন্তু এখনও পর্যন্ত ইউনিভার্সিটি থেকে দেওয়া হয়নি। সেই সুযোগ কবে দেবে? অলরেডি কিন্তু জুলাই মাসের মাঝামাঝি হয়ে গেছে, জুলাই মাসের শেষের দিকে কিন্তু তোমাদের সেই এক্সাম ফর্ম ফিল আপের সেকেন্ড চান্স দিতে পারে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জুলাই মাস কিন্তু অলরেডি পার হয়ে যাবে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ এবং অ্যাসাইনমেন্টের নোটিফিকেশান পাবলিশ হতে হতে। তাহলে কিন্তু জুলাই মাসে কোনোভাবেই তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা হওয়া আর পসিবল হচ্ছে না। এরপরে আগস্ট মাস, আগস্ট মাসে যদি তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা হয় তার সম্ভাবনা কিন্তু প্রবল হয়ে যাচ্ছে, এবং আগস্ট মাসে যদি তোমাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা হয় সেক্ষেত্রে কিন্তু প্রথমে অ্যাসাইনমেন্ট পরীক্ষার প্রথম ফেজ চলবে এবং তারপরে কিন্তু সার্ভার সমস্যা হয় প্রত্যেক বছর, সেখানে কিন্তু সেকেন্ড চান্স আরেকবার দেওয়া হয়, এবং এই সেকেন্ড চান্সের ফলে কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষা কমপ্লিট হতে হতে প্রায় 10 থেকে 15 দিন সময় লাগে। এরপরে তোমাদের হচ্ছে নোটিফিকেশান অর্থাৎ ফাইনাল এক্সামের নোটিফিকেশান পাবলিশ হওয়ার একটা ব্যাপার আছে, তারপরে তোমাদের এক্সামের রুটিন পাবলিশ হবে, তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের প্রসেস আছে। সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে আগস্ট মাসেও কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা হওয়ার সম্ভাবনা একেবারে ক্ষীণ হয়ে গেছে। আগস্ট মাসেও কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষা হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তো সেক্ষেত্রে আমরা জানি প্রত্যেকেই যে তারপরে সেপ্টেম্বর মাস, সেপ্টেম্বর মাসে কিন্তু তোমাদের যে পুজো আছে সেই পুজোর জন্য কিন্তু কোনোভাবেই পরীক্ষা হওয়া সম্ভব নয়। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফার্স্ট ইয়ারের যে পরীক্ষাটা আগস্ট মাসে হওয়ার কথা ছিল, ইউনিভার্সিটি থেকে কিন্তু নোটিফিকেশানে বলে দেওয়া হয়েছিল যে আগস্ট মাসের মধ্যে ফার্স্ট ইয়ারের পরীক্ষা কমপ্লিট করানো হবে পিজি কোর্সের, সেটা কিন্তু একেবারেই সম্ভব হবে না এবং তোমাদের পরীক্ষা সেটা কিন্তু পুজোর পরে হওয়ার সম্ভাবনা বেড়ে গেল। সুতরাং তোমাদের অ্যাসাইনমেন্ট এবং ফাইনাল পরীক্ষা দুটো পরীক্ষাই কিন্তু প্রায় 1 থেকে 1.5 মাস পিছিয়ে যাবে, এটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। এবং এই সময় পাওয়ার ফলে যারা এখনও পর্যন্ত প্রস্তুতি নিতে পারোনি অ্যাসাইনমেন্ট পরীক্ষা বা ফাইনাল পরীক্ষার জন্য, অবশ্যই তোমরা এখনও পর্যন্ত সুযোগ পেয়ে যাবে একটু প্রস্তুতি নেওয়ার। অবশ্যই তোমরা প্রস্তুতি নেবে এবং ডিটেলসে আমরা অবশ্যই ভিডিও বানিয়ে দেবো। যখন কোনো নোটিফিকেশান অবশ্যই ইউনিভার্সিটি থেকে আপডেট দেবে অবশ্যই সেটা আমরা ভিডিও বানিয়ে তোমাদেরকে জানিয়ে দেবো। এবং তোমরা এই প্রিপারেশান যারা নিচ্ছ, যারা এখনও পর্যন্ত সাজেশন নোটসপত্র নিতে আগ্রহী আছো, নিতে পারোনি, অবশ্যই মডার্ন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নেবে। আমরা অন স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, সেই নাম্বারে সরাসরি কল করে নিতে পারবে। এছাড়াও যারা অ্যাসাইনমেন্ট পরীক্ষার গাইড নিতে চাইছো অবশ্যই যোগাযোগ করে নেবে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, চ্যানেল যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে।
NSOU related সমস্ত রকম ইনফরমেশনগুলো সবার আগে পেতে।